নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ অনেক দিন পরে আয়নার সামনে এসে দেখছি নিজেকে। সবাই শুধু বলছে আমার নাকি অনেক রকম পরিবর্তন হয়েছে, তো নিজেকে তো দেখে খুঁজেও পাচ্ছি না যে একটুও কিছু পরিবর্তন হয়েছে বলে। তো যাই হোক চলুন, সংসারের কাজ তো হাজারো থাকে, সেগুলোই এখন সারি। আপাতত সকালে রান্না আমার হয়ে গেছে, এখন আরুই স্কুলে চলে গেছে, ওর বাবা ডিউটি বেরিয়ে গেছে, জাস্ট আমার জন্যই ভাত তরকারি পড়ে আছে। আজ সকালে আরুর বাবা বলে গেছে একটু খুদ ভাপা খাবে রাতে এসে, সেটার জন্যই আজ তোড়জোড় করছি আমি। একটু খেসারির ডাল নিয়েছি, তার মধ্যে দেখছি কত মসুরির ডাল। ধরুন খেসারির ডালটা কত নিরামিষ রান্নাতে লাগে, মানে ধরুন রান্না পুজোয় লাগে, তারপরে এই হোক বেশি খাওয়াতে লাগে, কিন্তু এই দেখুন এর মধ্যে কত মসুরির ডাল আছে। তো সেইগুলোই দেখছি, যদিও আজকে আমাদের কোনো নিরামিষ নয়, তাও মনে হচ্ছে একটু বেছে টেছে নিই আর কি। তো যাই হোক কয়েকটা পেয়েছি হাতের কাছে, বেছেও নিয়েছি। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখলাম, তাও এখনও মনে হয় আরও বার তিনেক ধুলে ভালো হয়। কলের এই প্যাঁচটা একদমই খারাপ হয়ে গেছে, ওটাকে আবার আজ রাতেই সারাতে হবে। আর এই যে দুধটা জাল দিতে বসিয়েছি, একটা ছোট্ট হাঁড়ি করেছি জানেন, দুধটা খুব একটা এরা খেতেও চাইছে না, আর আমার তো এখন একদমই ভালো লাগছে না, দুধ খেলে প্রচণ্ড গ্যাস হচ্ছে। তাই একটু জাল দিয়ে ক্ষীর করে রাখবো, কারণ সামনে শনিবার পায়েসের বার আছে, ভাবছি একটু ওই ক্ষীরটা পায়েসেই দিয়ে দেবো, বাড়িতে একটু ছোট্ট করে বানাবো, তো সেই কারণেই রাখছি। আজকে চিনি কেমন খেলছে দেখুন একবার। ওর তো আবার নটা বাজলে এই রোদ্দুর থেকে ওকে তুলে নিতে হয়, রোদে চাপা দিলেও ও থাকতে চায় না খাঁচার মধ্যে, সে একদম ঘরের মধ্যে বা দাবার মধ্যে এরকমভাবে একটু খেলবে ঘুরবে, ওর এটাই ভালো লাগে। দেখুন আজকে দুধের ছোট্ট একটি বোতল নিয়ে কীভাবে খেলা করছে, সত্যি ও যেন একটা বাচ্চা হয়ে গেছে। আমি এখন বসে বসে একটু ফল খাচ্ছি আর ওর এই খেলাটা দেখছি, ও বোতলটা নিয়ে কেমন ছোটদের মতো খেলছে, এদিক ওদিক সরাচ্ছে ঠোঁট দিয়ে। যাক চলুন, ওর খেলা দেখলে তো হবে না, আমাকে এবার স্নানে যেতে হবে, প্রায় বারোটা বাজে। স্নান করে এসে পুজো সেরে ভাত খেতে বসেছি। আজকে বাড়িতে লেবু ছিল না, তাই একটু আচার নিয়েছি, কিন্তু আচারটা একদমই ভালো লাগছে না, কেমন গন্ধ লাগছে, কারণ আচারটা অনেক দিন হয়ে গেছে আর তার তেলটা একটা তেলচিটে গন্ধ হয়ে গেছে। তাই নিয়েছি ঠিকই কথা, পাতে কটা লঙ্কা বেছে, কিন্তু আচারটা আমি খেতেই পারলাম না। আজ সকালে কয়েকটা সবজি দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছিলাম, এর মধ্যে ফুলকপি, শিম, পেঁয়াজ কলি, বেগুন, সব রকম এরম টুকটাক যা সবজি ছিল সেগুলো দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছিলাম। সেটা দিয়ে অল্প কটা ভাত খেয়ে নিচ্ছি। তারপরে একটু মাছের ঝাল আছে, মাছের ঝালটা আজকে একটু তিল পোস্ত দিয়ে বানিয়েছি আর কি, ভালোই লাগছে খেতে, দারুণ হয়েছে স্বাদটাও। তাই একটু মাখা মাখা কাতলার পেটি নিয়েছি, তো ওইটা দিয়ে আজকে একটু ভাত খাওয়ার সাথে অল্প একটু মুড়ি নেবো ঠিক করেছি।
মাছের ঝাল খুব সুন্দর হলে না একটু মুড়ি খেতে খুব ভালো লাগে, যেমন মাংসে লাগে আর কি। তবে আমাদের তো বাঙালির একটু মুড়ি মানে না হলে নয়। তো চলুন, ভালোই লাগছে বেশ ভাতটা মাখাটা। তবে আচার বা একটু লেবুর রস হলে আরও দারুণ লাগতো, সেটা আর পেলাম কই। আজকে লেবুটা একদমই বাড়ন্ত হয়ে গেছে। আর সকালে মনেই ছিল না, সবজিওয়ালার কাছ থেকে ফিরে আসলাম, কিন্তু লেবুর কথা একদমই মাথায় ছিল না। মাছটাও বেশ বড় বলে ভালোই স্বাদ ছিল, তো মাছটা খেলাম আর কি। আরও এক পিস রয়েছে, ওটা সন্ধ্যাবেলা আরোই স্কুল থেকে আসলে টিফিন করবে। আজ বিকালবেলা একটু হাঁটাহাঁটি করলাম। সব সময় তো চেয়ারে বা কোথাও একটা দাবায় বা বিছানায় বসেই থাকি, একটু শরীর খারাপ লাগলে আবার শুয়েও পড়ি। তবে আজকে বিকালে একটু মনে হলো হাঁটি। আর আজকে যেহেতু অসীমা নেই, গল্প করার লোকও ছিল না, ওর ছেলে স্কুলে খেলার জন্য ওখানে আটকে গিয়েছিল, তো আমি আজকে একটু একা একা হাঁটছি আর সবজির বাগানটা দেখছি। আর চিনি তো আমাকে দেখলেই চিৎকার করছে, যখনই আমি একটু বাইরের দিকে যাচ্ছি, চোখের আড়াল হচ্ছি, ব্যাস তখনই ওর চিৎকার শুরু। তবে বেশ ভালোই লাগলো হাঁটতে। তবে হাঁটাটাও আমি বেশিক্ষণ তো আবার স্টে করতে পারি না, একটু রেস্টও নিতে হয়। তাই এই দুবার হেঁটেই আমি আবার একটু বসবো ঠিক করলাম। তাই একটু দাঁড়িয়েছিলাম যখন রাস্তার দিকে, একটা মশলা মুড়িওয়ালা গেল। তবে একা ছিলাম বলে আর খেলাম না, কেউ একটু সঙ্গী থাকলে একটু ঝালমুড়ি খেতে ইচ্ছে করতো। খেতে ইচ্ছে করছে ঠিকই, কিন্তু খেতে ভালো লাগলো না একা একা। তো যাক, ফিরে আসলাম, এসে দেখছি না আর দাঁড়াতে পারছি না, আমাকে আবার একটু বসতেই হবে। চেয়ার আমি অলরেডি উঠোনে রেখেই দিয়েছিলাম, তাই চেয়ারটা নিয়েই বসে পড়লাম চিনির দিকে তাকিয়ে। যাক চলুন, সন্ধ্যা তো হয়েই আসবে একটু পরেই। সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে আজকে রাতের যে খাবারটা বানাবো, সকালেই ভিজিয়ে রেখেছিলাম চালটা, সেটাই শুরু করে দিলাম তোড়জোড়। এটা আবার একটু গরম গরমই বেশি ভালো লাগে, তাই আরুর বাবা আসতেই আমি জাস্ট প্রেসার কুকারে দিচ্ছি। একটু ছোটো ছোটো করে টুকরো টুকরো করে আলু যেরকম দিই প্রতিবারে, সেটা তো দেবই, তার সাথে দিচ্ছি আধখানা একটু সিদ্ধ আলু। তবে আজকে এটা খাওয়ার কারণ হচ্ছে শীতকাল তো চলে যাচ্ছে সেই জন্য। তবে এর মধ্যে আরও একদিন ঠিক করেছি আমরা তিনজনে পিঠে বানিয়েও খেয়ে নেব, কারণ শুনেছি এই সপ্তাহটাই নাকি শীতটা থাকবে এরকম হালকা হালকা। তারপরে তো আস্তে আস্তে আপনাদেরকে শুনিয়েওছি যে কোকিল ডাকা শুরু হয়ে গেছে, তার মানে বসন্ত মানেই গরমকাল এসেই গেছে। তো সেটা মানে শীতকাল না থাকলে আর এইসব খাবারগুলো খুব একটা ভালো লাগে না, মটরশুঁটি পাবো না, মানে এইগুলো সব খাবারগুলোর সময়টা যেন শেষ হয়ে যায়, বিশেষ করে পিঠে, খুদ ভাপা এগুলো। তো সেই কারণে এই সপ্তাহটা আছে যেহেতু, এই সপ্তাহটায় সব রকম টুকটুক করে করে খেয়ে নেব। তো আজকে এটা আমি বসিয়ে দিচ্ছি, একটু নুন পরিমাণ মতো দিয়ে দিয়েছি।
মটরশুঁটিটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার এটা একটু হালকা হাতে চামচে করে মাখিয়ে দেব। তারপরে পরিমাণ মতো জল দেব। জল দেওয়াটাই একদম ঠিকঠাক ব্যাপার, এছাড়া আর কিছু নয়। তবে আগে মা ঠাকুমাদের দেখতাম মাটির মালসাই করে যেটা করতো খুদ ভাপা, সেটা কিন্তু বেশ সুন্দর গন্ধ হতো আর সময়টাও একটু লাগতো হতে। তবে এটা তো একদম পাঁচ মিনিটের ব্যাপার, জাস্ট সিটিটা উঠবে, আমি অফ করে দেবো, এটা তৈরি হয়ে যাবে। আবার যেহেতু এটা সকাল থেকেই চালটা ভিজানো থাকে, তো তাই একদমই কোনো কিছু ব্যাপারই না। এই হালকা হাতে অল্প অল্প একটু করে জল দিয়ে দিলাম, দেখুন পুরো ভর্তি করিনি, আর জলটা একদম এরকম ছিমছিমে ওপরটায় থাকবে। ব্যাস পাঁচ মিনিটের মধ্যে রেডি, একদম সুন্দর আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর একদম খুদ ভাপাটাও সুন্দর নরম সিদ্ধ হয়ে গেছে। তবে খুব একটা চাল চাল করি না, কারণ হজম হতে খুবই সমস্যা হয়, তাই মোটামুটি বেশ সিদ্ধ সুন্দর করেছি। তো এবার চলুন এটা একদম গরম গরম সর্ষের তেল কাঁচা মাখিয়ে একটা কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দুর্দান্ত লাগে। তবে আজকে আমি কাঁচা লঙ্কার সাথে সাথে একটু তেল লঙ্কাও করেছি, একটু আলু সিদ্ধটা মাখবো বলে। তবে এই শুধু মটরশুঁটি ছাড়াও এর মধ্যে একটু গাজর টাজরও দেওয়া যেত কুচিয়ে। আজকে আমি আর অত কিছু দিলাম না, গাজরটা দিলেও না একটু মিষ্টি ভাব বেশি চলে আসে, তাই দিলাম না, এরকমই করেছি। তবে মায়েদের দেখতাম এরকম কুচোনা আলু না দিয়ে আলুটা আলাদা করে সিদ্ধ করে নিত হাঁড়িতে, আর সেই আলুটা তেল লঙ্কা করে মাখাতো, যেভাবে আজকে আমি মাখিয়েছি। তবে আজকের খুদ ভাপাটা দুর্দান্ত স্বাদ হয়েছে। চলুন খেতে খেতে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।